নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল mistri muri machine kya। আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনারা যে যেটুকু সময় আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আমি আপনাদের দিই সেগুলো আপনারা দেখছেন, মূল্যবান সময়টুকু আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো দিচ্ছি মুড়ি মেশিনের, মুড়ির, এবং আপনাদের দেব, আমি চালের দেব কিছু কিছু আরও যেগুলো আপনারা মুড়ি মেশিনের জানেন না সেগুলো আপনাদের আমি দেব এবং বলবো। তাই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজ আপনাদের ইউটিউব চ্যানেলে যে ভিউজ এক লাখ পেরিয়ে গেছে, সাবস্ক্রাইব হচ্ছে, তো আপনি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কেননা এই ইউটিউব চ্যানেলে যা কিছু দেখবেন সত্য দেখবেন, সত্যের প্রতীক আপনাদের ইউটিউব চ্যানেলটি। এখানে কোনো চিটিংবাজি চলে না, এখানে কোনো কিছু এমন কোনো কিছু পাবেন না যে এই মুড়ি মেশিনটার দাম এত, কিংবা আমি কোনো কোম্পানির চামচাগিরি করি না। আপনাদের ইউটিউব চ্যানেলে দেখবেন যে আমি যে মুড়ি মেশিন বসাতে চাই, আমি বলি না যে এই কোম্পানির মেশিন। আমি মেশিনে যদি ভালো লাগে, হ্যাঁ মেশিনটা যদি ভালো মনে হয় যে হ্যাঁ এই মেশিনটা ভালো, তাহলে আমি মেশিনটা দেখাই যে হ্যাঁ ভালো মেশিন। কোম্পানির সঙ্গে কোনো কিছু থাকে না আমার, যে এই এই কোম্পানিতে আপনি নেন ভালো মেশিন হবে, এগুলো আমি কোনোদিনও বলি না আর বলবোও না। কেননা কোনো ইউটিউব চ্যানেলটা কোনো ইউটিউব চ্যানেল, এই যে ইউটিউব চ্যানেলটা, এটা কোনো কোম্পানির সাথে যুক্ত নেই এবং কোম্পানির দালালগিরি করি না, চামচাগিরি করি না। কাজ আমি যে পাই সেটাতেই আমার চলে যায়। চামচাগিরি করে কাজ করার আমার দরকার পড়ে না। চামচাগিরি করব তবে কাজ পাবো, আমার দরকার নেই। কোনো কোম্পানির যেটা চিটিংবাজ কোম্পানি সেটাকে আমি ভালো বলবো, এটা কোনোদিনও আমি বলবো না। আপনাদের ইউটিউব চ্যানেলে কোনোদিনও পাবেন না এগুলো, সত্য পাবেন, সত্য দেখতে পাবেন। কোনো কোম্পানি যদি চিটিংবাজ করে, আমি যদি সেই জায়গায় যাই, আমি আপনাদের দেখাবো, দেখুন এই কোম্পানির মেশিন, কীভাবে দাদাকে ঠকিয়েছে, এগুলো আপনারা পাবেন আপনাদের ইউটিউব চ্যানেলে। এটা আপনাদের ইউটিউব চ্যানেল, আমি আপনাদের বারবার বলি, এটা আপনাদের ইউটিউব চ্যানেল। সত্য পাবেন দেখতে, সত্য যেগুলো জিনিস মুড়ি মেশিনের, মানুষকে কিভাবে ঠকায়, মানুষকে ঘন্টায় কত প্রোডাকশন বলে মুড়ি মেশিনটি বিক্রি করে, এই যে জিনিসগুলো, এগুলো আপনারা পাবেন আপনাদের ইউটিউব চ্যানেলে। তার জন্য বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকবেন আপনাদের মিস্ত্রির। আর আপনাদের ভালোবাসা আশীর্বাদ প্রচুর পাওয়া যায়, আর এইরকমই আশীর্বাদ ভালোবাসা আপনারা দেবেন আপনাদের ইউটিউব চ্যানেলে, যেমন আপনারা দিয়েছিলেন মুড়ি মেশিন মিস্ত্রি আশুতোষ ব্যানার্জি। সেম আমি, সেম আমার নাম্বার, সেম ইউটিউব চ্যানেল, কিন্তু একটু আলাদা নাম, কিন্তু একটু আলাদা। তাই সত্য দেখবেন, সত্যের প্রতীক আপনাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও দেখবেন কি আমি কিভাবে যে চিটিংবাজ কোম্পানিগুলো করছি সেগুলোর মুখোশ কীভাবে আমি খুলতে পারি, সেটা আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন। এই বলেই আমি ভিডিওটি শেষ করছি। আমি আপনাদের পুনরায় ভিডিও দেব, তাই আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। আর এই যে চিটিংবাজ কোম্পানিগুলো করছে সেগুলো মুখোশ খুলে দেওয়ার মতো ক্ষমতা আপনাদের ইউটিউব চ্যানেলে করুন, যাতে আমি আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের যে কোনো অসুবিধা আমি সমস্যা সমাধান করতে পারি। এগুলো তার জন্যে বলি যে আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।